আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রস কত করে আপনার?
রস 20 টাকা করে গেলে।
কত?
20 টাকা গিলাস।
এ রসে কি কোনো ভেজাল টেজাল আছে কাকা?
ভেজাল হলে দায়িত্ব আপনি না, আল্লাহর কাছে ধরা খেয়ে পড়ে যেতে হবে।
আমি তো অর্ডারই দিইনি, আপনি যে আমরা দেওয়া শুরু করে দিলেন। হ্যাঁ, আমি কি অর্ডার দিছি আপনারা? অর্ডার এখনো দিছি
কাজ করছে এই জন্য আমি রস
না। তো এসে 20 টাকা কম নেবেন না?
না, শোনা পারবো না।
মোটেই না?
আমি কমে রস বেশি।
কুমার রস বেচেন না? হ্যাঁ,
কম দামে রস বেশি না, কুমার রসও বেশি না।
এই কি কি গাছের এটা? কি তাল গাছের?
পুরুষ গাছের।
পুরুষ গাছের, জুটো গাছের?
জুতো গাছের।
ও, জুটো গাছের রস।
জুতো গাছ।
প্রতিদিন কত গ্লাস রস বিক্রি হয়?
প্রতিদিন ধরেন যে এরম
আমি কিন্তু এখন একদম তরতাজা এই তালের রস খাচ্ছি। আসলে কেমন তা জানি না, এতে কিছু মিশানো আছে কিনা জানি না, তবে চাচা কিন্তু বললো যে এতে কিছু মিশানো নেই, কোনো কেমিক্যাল কোনো কিছু নেই, একদম ফ্রেশ জোটো গাছের তালের রস। সেটা কিন্তু এখন আমি পান করার চেষ্টা করছি এবং আপনারা দেখছেন যে আমার এই হাতে আছে একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন। এই চাচা বলছে যদি কোনো রকম কিছু মিশানো থাকে তাহলে আল্লাহ পাকের কাছে আমি দায়ী হয়ে যাব। তাকে খেয়ে দেখি, আপনারা সাথে থাকেন এবং খাওয়ার জন্য চেষ্টা করেন। আসলে অত্যন্ত সুস্বাদু। আমার যতটুকু আমি গ্রামের ছেলে হিসেবে জীবনে যত তালের রস খেয়েছি, আসলে খুবই সুস্বাদু এবং কোনো রকম কিছু মিশানো নেই সেরকম মনে হচ্ছে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কালীগঞ্জ উপজেলার কোন গ্রাম?
মহেশ্বর সাদা গ্রাম।
হ্যাঁ, হ্যাঁ,
মহেশ্বর সাদা। স্যার, মহেশ্বর সাদা।
মহেশ্বর সাদা, মহেশ্বর সাদা গ্রাম। এটা হচ্ছে কালীগঞ্জের মহেশ্বর সাদা গ্রামে আমি এখন উপস্থিত আছি এবং এই মোড়েই চাচা কিন্তু প্রতিদিন এখানে রস বিক্রি করে, তাই তো?
তারপরে দোকান আমার।
আর এই যে পিছনে, এই সামনে এই যে দোকানটা দেখছেন, এই দোকানটাও কিন্তু চাচার। কি বিক্রি করেন এখানে?
আনারস, পেয়ারা, আমড়া, আম।
তার মানে আপনি 12 মাস কাল কি এখানে ব্যবসা করেন?
ব্যবসা করি।
12 মাস এই চাচা কিন্তু এখানে ব্যবসা করে।
এইটা ফুরিয়ে গেলি।
আর কোনো কাজ আছে আপনার এখানে?
না, খেজুর গাছের সময় খেজুর গাছ কাটে।
খেজুর গাছের সময় খেজুর গাছ এই করেন। মানে এই যে রস বিক্রি করা বাদে কি কোনো কাজ করেন?
না, দোকানদারি।
না, কিচ্ছু না, এই দোকানদারি করেন। কত গ্লাস রস বিক্রি হয় এখন?
তা 100 গ্লাসের বেশি হয়
প্রতিদিন 100 গ্লাস? 100 গ্লাস তালের রস। তো এই যে আপনার হচ্ছে কত টাকা থাকে প্রতিদিন?
ও থাকে তিন বা বেটার প্রায় 3000 টাকা থাকে।
3000 টাকা থাকে। মানে এই গাছটা কাটে কারা?
আমি কাটি, দুই ভাই বা ছেলে একসাথে।
তা আপনি তো এখানে রস বিক্রি করেন, তো কাটে ওরাই কাটে, ছেলেরা কাটে।
ওরা কাটছে, ছেলেরা ছেলেরা কাটে। হ্যাঁ,
মানে আপনি এখানে রস বিক্রি করেন, ছেলেরা কাটে।
কাটে।
সুপ্রিয় ফ্যান ফলোয়ার যারা আছেন আমার এই মুহূর্তে আমার এই ভিডিওটা যারা দেখছেন, উনি বলছে যে গাছ উনি কখনো উনি কাটে বা ওনার ছেলেরা কাটে। এখানে অত্যন্ত সুস্বাদু একটা রস এখানে পাওয়া যায়, এই তালের রস বা খেজুরের সময় খেজুরের রস। এই ছোট্ট এই ঝুপড়ি দোকানে কিন্তু উনি এই দোকানদারি করে, যেসব ফল ফুলের যা যা আছে সেগুলো এখানে বিক্রি করে, এইভাবেই চলে। চাচা, সংসার কতজন আছে আপনার?
সংসারে আমরা দুইজন, পোতাপুতনি আমাদের সাথে খায়।
সবাই? পোতাপতি ছেলের আলাদা?
হুম, ছেলে আলাদা।
প্রতিদিন ৩,০০০ টাকা আয় হয় আপনার?
হ্যাঁ, আমার তিন বাপ বিটা।
তিন বাপিটা ৩,০০০ টাকা ইনকাম হয়। তো এই ছিল এখনকার মতন। একদম ফ্রেশ যদি তালের রস খেতে চান তো এই কালীগঞ্জের এখানে চলে আসেন। সাহিত্যর চাঁদা সরকারি প্রাথমিক বিদ্যালয় যে রোড, মহেশ্বর চাঁদা, মহেশ্বর চাঁদা সরকারি প্রাথমিক বিদ্যালয় যে মোড়, এই মোড়ে এই চাচা প্রতিনিয়ত কিন্তু এখানে রস বিক্রি করে।
মহেশ্বর।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।